নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এখন আমি আর ভাই যাচ্ছি ভাইয়ের প্রোগ্রামে। আজ আছে ভাইয়ের ABTA block program. এর আগে হয়েছে স্কুলে, স্কুল থেকে ভাই সিলেক্ট হয়েছে, আরও অনেকেই আছে, অনেক বিভাগে সিলেক্ট হয়েছে। তো তাদের আজকে হবে ব্লক প্রোগ্রাম। তো ব্লকে যদি প্রথম হয় তাহলে যেতে পারবে জেলাতে, পরে জেলা স্তরে যদি আবার প্রথম হয় তাহলে যেতে পারবে রাজ্যে। তো ভাইয়ের এখন হচ্ছে আবৃত্তি। ভাই দিয়েছে দুটো আবৃত্তি আর গান। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাইয়ের আবৃত্তি শেষ, আমরা এখন চলে আসলাম হল রুমে। এখানে হচ্ছে গান আর নাচ।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে চিড়ের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে চিড়ের বাটায় দাও। বাংলা ওরে বাংলা ফুলের।
ভাইয়ের গান হয়ে গেল, এখন আমি ভাইকে নিয়ে চলে আসলাম টিফিন করাতে। এরপরে হবে সমবেত সঙ্গীত, তারপরেই রেজাল্ট দেবে।
এবার নামো সাথী পথে হবে পথ চেনা।
হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
এবার নামো সাথী পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী পথে হবে পথ চেনা।
আজকে সারাদিন ব্যাপী অনেক প্রোগ্রাম ছিল, অনেক কম্পিটিশন ছিল, কিন্তু সব ভিডিও তোমাদের সামনে তুলে ধরা সম্ভব হলো না। তো এখন রেজাল্ট দিচ্ছে।
এটি হচ্ছে আমাদের গর্বের স্কুল।
ভাই ব্লক স্তরে গানে প্রথম হয়েছে আর কবিতায় দ্বিতীয় হয়েছে। আমরা সামনের সপ্তাহে যাচ্ছি জেলাতে। তোমরা সবাই আশীর্বাদ করো ভাই যেন জেলা স্তরে কিছু হয়ে রাজ্যে প্রোগ্রাম করতে পারে। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।